আজু হাম কী পেখলু নবদ্বীপ চন্দ, আজু হাম কী পেখলু নবদ্বীপ চন্দ। করতলে করই বয়ন অবলম্ব, বয়ন অবলম্ব। পুনঃ পুনঃ গতাগতি করু ঘর পন্থ, পুনঃ পুনঃ গতাগতি করু ঘর পন্থ। ক্ষণে ক্ষণে ফুল বনে চলই একান্ত। ছল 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 নয়ন কমল সুবিলাস, নব নব ভাব করত প্রকাশ। পুলক মুকুল বর তরু সব দেহ, রাধা মোহন কছু না পাওল গে থেহ, রাধা মোহন কছু না পাওল থেও। আলোচ্য বৈষ্ণব পদটি রাধামোহন ঠাকুর, তিনি ততটা বিখ্যাত নন, কিন্তু গৌর পদ, গৌরচন্দ্রিকা পদে তার লেখা অসাধারণ। কত সুন্দর করে তিনি গৌরচন্দ্রিকার একটি পদ লিখেছেন। আজু হাম কি পেখলু, মানে আজকের আমরা কি পেখলু, কি দেখলাম, নবদ্বীপ চন্দ্র, নবদ্বীপে চাঁদ দেখলাম। করতলে বয়ন, করতলে করই বয়ন অবলম্ব, পুনঃ পুনঃ গতাগতি করু ঘর পন্থ। খেনে খেনে মানে বারে বারে, ফুলবনে চলই একান্ত। কৃষ্ণের মতো তিনি ঘন ঘন ফুল বনে যাচ্ছেন। ছল ছল নয়ন কমল সুবিলাস, ছল ছল করা নয়ন পদ্ম ফুলের মতো যেন সুবিলাস। নব নব ভাব করত প্রকাশ, নতুন নতুন ভাব তিনি প্রকাশ করছেন। কখনো তিনি রাধা ভাবে ভাবিত হচ্ছেন, আবার কখন তিনি কৃষ্ণ ভাবে ভাবিত হচ্ছেন।
পুলক মুকুল বর ভরু সব দেহ, পুলক মুকুল বর যেন সমস্ত দেহটা ভরে তুলেছে। রাধা মোহন কহু, রাধা মোহন কছু না পাওল থেও, রাধা মোহন কছু না পাওল থেও, রাধা মোহন কিছু পায়নি। এই যে রাধা কৃষ্ণ ভাবে যখন গৌরচন্দ্র প্রভাবিত হতেন, তার সেই দিব্য উন্মাদনার আস্বাদ্যমান পরিস্থিতিকে আমরা বলছি গৌরপদ। আর এই পদ যখন ভনিতারূপে কোনো নির্দিষ্ট পালা গানের পূর্বে ব্যবহার হচ্ছে, তখন সেই পদটাকে, যেসব পদগুলো হচ্ছে সেই পদগুলোকে আমরা গৌরচন্দ্রিকা রূপে চিহ্নিত করছি। রাধামোহন ঠাকুরের আজু হাম কী পেখলু নবদ্বীপ চন্দ, এই পদটি অতি উৎকৃষ্ট মানের গৌরচন্দ্রিকার পদ। আপনারা সকলেই অবগত আছেন যে গৌরচন্দ্রিকা পর্যায়ে গোবিন্দ দাসের একটা পদের কথা এর আগে আমরা আলোচনা করেছি, সবাই জানি আমরা। হ্যাঁ, সেই গৌরচন্দ্রিকার পদ গোবিন্দ দাসের অত্যন্ত একটা বিখ্যাত পদ, নীরদ নয়নে নীরঘন সিঞ্চনে পুলক মুকুল অবলম্ব, এ তার সঙ্গে যেন এইটা তুলনা করা যায়। কিংবা আমাদের চণ্ডীদাসের সেই বিখ্যাত পদ, ঘরের বাহিরে ঘরের বাহিরে দণ্ডে শতবার, তিলে তিলে আইসে যায়, ঘরের বাহিরে দণ্ডে শতবার, তিলে তিলে আইসে যায়। বন্ধুরা, আশা করি আপনারা এই পদটাকে অন্তঃকরণ করতে পেরেছেন, আত্মস্থ করতে পেরেছেন। আমি এখানে পদটি শেষ করছি।